দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Romzan Engineering পক্ষ থেকে আমি মোহাম্মদ রমজান আলী আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করবো আজকের ভিডিও। তো আমরা একটা মেশিন আপনাদেরকে দিয়ে আসি। আপনারা অনেকেই বেকারত্ব সময় পার করছেন, যারা অনেক পড়াশোনা করেও কিন্তু চাকরি বাকরি করতে পারছেন না, বা আমার দেশের বাইরেও বিভিন্ন প্রবাসী ভাইয়েরা রয়েছেন যারা দেশে এসে কি করবেন বুঝতে পারছেন না, একটা ব্যবসা বাণিজ্য করতে চান। আসলে সবাই কিন্তু ব্যবসা করতে পারে না, কেউ পুঁজির জন্য পারে না, কেউ অর্থ থাকা সত্ত্বেও কিন্তু ব্যবসা করতে পারে না। আসলে আমরা যে মেশিনটা আপনাদেরকে দিব এটা হচ্ছে জিআই তারের বেড়া বানানো। আর যে ব্যবসাটা আপনি করবেন সেটা দেখতে হবে আপনার মার্কেটে আসলে কেমন চাহিদা আছে। সেই জিনিসটা যদি মার্কেটে পরিপূর্ণ চাহিদা থাকে তাহলে সেই ব্যবসাটা যদি আপনি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার কোনো আশঙ্কাই নাই। তো আমরা যে মেশিনটা দিচ্ছি এটা খুব ভালো মানের একটা মেশিন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ব্যবসাটা করবেন তারা হচ্ছে আপনার যে বাসাবাড়ির যে লাইনটা আছে কারেন্টের, এই লাইনেও করতে পারবেন এবং বাজারে যদি আপনি করেন সেই ক্ষেত্রে আপনার বাজারে যে বাণিজ্যিক যে মিটারটা থাকবে সেই মিটারও কিন্তু আপনি এই মেশিনটা চালাইতে পারবেন। এই মেশিনে ব্যবহার করা হয়েছে গাজী টু হর্স পাওয়ারের মোটর, এটা চোদ্দোশো পঞ্চাশ আরপিএম। এটা চালানোর জন্য আপনার এক্সট্রা কোনো কারেন্টের লাইন প্রয়োজন হবে না। এবং অনেকে মনে করেন আসলে এই মেশিন চালাইতে গেলে হয়তো আপনার লাইসেন্স করতে হবে, তাছাড়াও আপনার ট্রান্সমিটার নিতে হবে আলাদাভাবে। আসলে এটা কিছুই করতে হবে না। আপনি চাইলে আপনার যে ইউনিয়ন পরিষদের একটা ট্রেড লাইসেন্স করে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন এবং আপনি চাইলে আপনার বাসা বাড়িতেও করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার বাসা বাড়িতে যদি আপনি করেন তাহলে আগে সেটা দেখতে হবে আপনার যেখানে আপনি ব্যবসাটা করবেন ওখানে মানুষের চলাচল আছে কিনা, বা ওই জায়গাটায় করলে আপনি প্রচার করতে পারবেন কিনা। কারণ এই ব্যবসাটা হচ্ছে আপনার যত প্রচার করতে পারবেন তত কিন্তু আপনার ব্যবসাটা ভালো হবে। আমরা যে মেশিনগুলো আপনাদের দিব এটা অনেক জাবদাপোক্ত মেশিন, আপনারা দেখতেই পারছেন। তো আমি হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে আমরা কিছু মেশিন আজকে ডেলিভারি দিলাম, সেই মেশিনের ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করছি। আসলে আমাদের বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু আমাদের কারখানার মেশিনগুলো যায়, আমাদের রমজান ইঞ্জিনিয়ারিংয়ের যে মেশিনগুলো। আর আমরা সবসময় ভালো মানের মেশিনগুলো দেওয়ার চেষ্টা করি মানুষকে। এই যে আমরা এভাবে প্যাকেটিং করে কিন্তু মেশিনগুলো এখান থেকে পাঠাই। আর যারা আমাদেরকে মেশিন অর্ডার করেন, সর্বপ্রথম আমরা যে কাজটা করি, আমরা মেশিন তৈরি করার পরে আমরা ডাইসগুলো, প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা মেশিনে চালাই, চালিয়ে চেক করে তারপরে কিন্তু দিয়ে পাঠানো হয় যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এবং আপনাদের মেশিন ওখানে পৌঁছানোর পরে যদি আপনারা কোনো সমস্যায় পড়েন সেই ক্ষেত্রে আমাদেরকে কল করবেন। আমাদের এখান থেকে মিস্ত্রি দেওয়া যাবে, আপনাদের মিস্ত্রি যাবে, মিস্ত্রি যাওয়া আসা গাড়ি ভাড়া এবং থাকা খাওয়া সম্পূর্ণ আপনাদেরকে দিতে হবে। তো যে মিস্ত্রি কিন্তু আপনারা রাখতে পারবেন সেটা আপনি দশ দিন রাখেন, পনেরো দিন রাখেন, আপনারা চাইলে রাখতে পারবেন। আর আমাদের এখান থেকে আমরা মেশিন চালিয়ে চেক করে তারপরেই পাঠাই। তো আপনার ওখানে যে কোনো সমস্যা হবে সেই ধরনের কোনো সুযোগ নাই, এখান থেকে আমরা কমপ্লিট করেই পাঠাই। এবং কেউ যদি আমাদের এখানে সরাসরি আসতে চান সেই ক্ষেত্রে আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আপনি যদি ঢাকার থেকে আসেন তাহলে গাবতলীর থেকে এবং নবীনগর থেকে গাড়ি পাবেন। এখানে নামতে হবে, আমাদের এখানকার স্ট্যান্ড হচ্ছে বাস স্ট্যান্ড হাসাদা, হাসাদার টিকিট করতে হবে আপনাদেরকে। এবং কেউ যদি আপনার রাজশাহীর এই সাইডতে আসতে চান, রাজশাহী চাপাই এদিক থেকে যদি কেউ আসতে চান রংপুরের দিক থেকে, তাহলে তারা আসবেন হলো ট্রেনে।
আপনারা সৈয়দপুর থেকে ট্রেনে পাবেন এবং রাজশাহীতে যারা আসবেন তারা তো রাজশাহী থেকে ট্রেন পাবেনই। রাজশাহী থেকে আসলে আপনাকে সাবদালপুর স্টেশনে নামতে হবে এবং যারা আপনার রংপুরের থেকে আসবেন বা সৈয়দপুর পঞ্চগড় এদিক থেকে আসবেন তারা হচ্ছে আপনার দর্শনা স্টেশনে নামবেন। দর্শনা ট্রেন স্টেশনে নেমে দর্শনার থেকে বাসে উঠবেন, হাসাদা স্ট্যান্ডে এসে হাসাদার থেকে রায়পুর আসতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আসার ঠিকানা। তো কেউ সরাসরি চাইলে আসতে পারেন, এসে আমাদের এখানে দেখে শুনে আপনি থাকতে পারেন। থাকা খাওয়া এখানে সম্পূর্ণই আপনাদের ফ্রি দেওয়া হবে, আমাদের থাকা খাওয়ার জায়গা এখানে আছে। আর কাজটা কিন্তু একেবারে সিম্পল, দেখতেই পারছেন এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। তো কাজের ভিডিও অনেক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন পূর্বের ভিডিওগুলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।